ও লাদি বউ, কি খাবার টাবার আছে তো আবার?
খাবারটা লিয়া যা, দাদুকে দিয়ে আয়।
ও দিদি।
হ্যাঁ।
এ বুড়াকে তো যত করে রান্না করে দিই তার ভালো হয়।
হ্যাঁ।
এ কি দিয়ে খাইতে দেই কও তো?
কেন, ঘুগনি মুড়ি রাঁধছি তো, ঘুগনি মুড়িটা দে না। দে, যদি মুখে স্বাদ লাগে তাহলে একটু বেশি করে দে, তাহলে ভালো লাগে, হয়তো লাগবে।
তাহলে কও তো, তাহলে ঘুগনি মুড়িটা দিয়া দেই।
হ্যাঁ, হ্যাঁ।
কি হয় দেখি।
আচ্ছা দে।
ঠিক আছে।
কাঁচা লঙ্কাটা দিলে মনে হয় মুখে স্বাদ আসবে।
ঠিক আছে। ও দাদু, আজকের ভালো করে রান্না করছি, এই যে তুমি লও, খাও। যদি স্বাদ নাই লাগে ভালো, তাইলে এই যে দুটা লঙ্কা, লঙ্কা দুটা দিলি, খাইয়া লও।
স্বাদটা দেখাই কিন্তু এসা পাগাও দুবো, ছুটবে পাই পাই করে। ওগো রান্না হয়েছে, কোনো একটা স্বাদ টাদ কিচ্ছু নেই, কি দিয়ে রাঁধে, এত মশলাপাতি দিয়ে রাঁধে, বেকার শুধু। টোকা ছাকাকেও ঘরে নেই, লাতি রেখে যে কাই যায়, এ দুটা বড়িকে ছাড়িয়ে দিয়া, যেন আমাকে পাগলা করে ছাড়িয়ে রান্না। একদিন রান্না হোক, একটা দিনও রান্না ভালো করতে পারেনি। কি যে রাঁধে কে, দেখ, খাবো না।
বুড়াকে যত করে রান্না করে দিই, বুড়ার ভাল লাগেনি। বুড়ার মনে হয় কি একটা হয়েছে। তাহলে দাদার কাছে যাই, জিজ্ঞাসা করি। আগো দাদা, তোমার কাছে আইলি একটু আলোচনা করতে।
কি হয়েছে এমন?
আগো দাদা, আমার বুড়াকে যা রান্না করে দিই, মুখে কোনো স্বাদ লাগেনি। কি হয়েছে যে?
ও টেকার বাজারে একজন ভালো ডাক্তার আছে, ওখানে 300 টাকা ভিজিট নেয়।
হ্যাঁ?
ওখানে ভালো না হলে 1000 টাকা ফেরত দেয়।
ঠিক আছে, তাহলে ওখানকে নিয়ে যাই।
রুগীকে এখানে বসাও। বলো, রুগীর কি হয়েছে বলো।
ও দাদু, কও।
বলুন, কি হয়েছে আপনার?
যারা লিয়ে আসছে, তানকে জিজ্ঞাসা করো।
কি হয়েছে বলুন।
আগো ডাক্তারবাবু, দাদু যা খায় কোনো মুখে স্বাদ নেই।
হ্যাঁ?
যত ভালো করে রান্না করে দিই, তবু বলে কিচ্ছু লাগেনি, কি রান্না করছে। ওই জন্য বাবু তোমার কাছে নিয়ে আসছি।
এই ওষুধটা তৈরি করে নিয়ে আসুন।
ও ডাক্তারবাবু, কারেন্ট নাই, কি করব?
রেডি করে আনুন।
ডাক্তারবাবু, ঢালি?
ঢালো, ঢালো। ঠিক আছে, এইটা রুগীর জিভে ঢালো।
জিভে?
হ্যাঁ।
জিভ বার করান।
যাও, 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 যাও।
মুখে স্বাদ নেই যে, হ্যাঁ? মুখে স্বাদ নেই, ঝাল কি করে হলো?
যাও, যাও, যাও।
হায়, হায়।
300 টাকা দিন, তোমাদের রুগীর মুখের স্বাদ চলে এসেছে।
চলো ভাই, ঘর যাই। বেকার বেকার 300 টাকা খরচা হয়ে গেল। হ্যাঁ।